হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এলাম পার্ট 2 নিয়ে। তো আমাদের বাড়ির পুজোর সকাল থেকে বিকেল অবধি তোমরা দেখেছিলে, বিকেলের পর থেকে এবার রাতে মা কালীর পুজো অবধি তোমরা এই ভিডিওটা দেখতে পাবে।
তো চলো পুজো দিয়ে তারপর ঘরে চলে এসেছি, আর একেবারে স্নানটা করে নিয়েছি পুকুর থেকেই, স্নান করে চলে এসেছি। কি আর রাতে পুজো হতে এখন অনেক বাকি আছে। তো এখন চলো এবার হচ্ছে রাতের খাবারের জোগাড় হবে, আর ভোগ হবে রাতে, সেই ভোগেরও আয়োজন এখন হবে। এই যে সব সবজি টবজি এসে পড়ে আছে, এগুলো এখন রাতের আমাদের যে কজন এসেছে বাড়িতে বা আরও যারা রাতে আসবে তাদের খাবার ব্যবস্থা হবে। আর রাতে মায়ের ভোগটাও আমি করব, সেগুলোও করবো। তো চলো সেগুলো করা যাক আর তোমাদের সাথে শেয়ার করা যাক।
তো এখানে কিন্তু দেখো দিদি রাতের খাবারের এ করছে। তো ঘুগনি হবে রাতে, লুচি ঘুগনি মিষ্টি এইসব হবে। তো বেশি কিছু আয়োজন করা হয়নি, কারণ হচ্ছে এই সারাদিন উপোস করে রান্নাবান্না করাটা খুবই চাপে। তো যদিও বা আমি করিনি রান্না, দিদি করেছিল। তো আগেই মটরটা এনে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন মটরটা প্রেশার কুকারে সিটি মেরে আর ওইদিকে দিদি হচ্ছে বসিয়ে দিয়েছে। আর কিছুটা রান্না হয়ে গেলে এই দেখো ঠাকুরের ভোগের জন্য 5 রকম ভাজাভুজি হবে, লুচি সুজি এইসব হবে। তো সেগুলো কিন্তু আমি করবো। আর এখানে মেয়ে আর মেয়ের বান্ধবী দুজনে মিলে কিন্তু গোপুসোনাদের এখন সাজুগুজু করিয়ে দিচ্ছে, কারণ ওরাও যাবে মন্দিরে মায়ের পুজো দেখতে। আর এইদিকে দেখো আমার মা সেই ভোরবেলা উঠেছে, সারাদিন একটু ঘুম হয়নি, তো মা এখানে ঘুমিয়ে পড়েছিল, সঙ্গে কুট্টুসও ঘুমাচ্ছিল। আর তারপরে কিন্তু আমাদের এখন ভোগ রান্না টান্না সব হয়ে গেছে, আমরা একটু রেডি হয়ে নিচ্ছি। আর এখন কিন্তু অনেক রাত্রির হয়ে গেছে, প্রায় 10:30টার মতো বাজে। তো এখন কিন্তু আমরা চলে এসেছি পুজো দিতে। আর আমাদের পুজো তো বেশ রাত করে হবে, প্রায় মনে হয় 11টার পরেই বসবে পুজো। তো এখানে দিদি, আমি, দিয়া, আমার বান্ধবী এসে গেছিলো পিয়ালি, তো সবাই মিলে কিন্তু এখানে দেখো চলে এসেছি পুজো দিতে। তো এখানে আমি পুজোর ডালাটা ধরে দেবো, আর ধূপ মোমবাতিটা কিন্তু আমরা সবাই মিলে বাইরে জেলে নেবো। আর এখানে দেখতেই পাচ্ছ মাকে কিন্তু একদম ফুলের মালা দিয়ে পুরো ভরিয়ে দেওয়া হয়েছে দেখো। আরও এখানে কত মালা জমেছে দেখো, মানে সবাই পুজো দিয়েই যাচ্ছে দেখো, মানে মাকে পরানোর আর জায়গা নেই। তো এবারে যা মালা আছে সেগুলো ঘটে বা মায়ের পায়ের কাছে দিয়ে দেওয়া হবে, তবে মাকে দেওয়ার জন্য দিয়েছে সবাই, অবশ্যই তো মায়ের কাছে দেওয়াই হবে, মায়ের গলায় পরানো নাই যাক, মায়ের পায়ে দেওয়া হবে। তো এখানে দেখো আমরা পুজো টুজো দিয়ে কিন্তু এখন বাজে প্রায় 2:30টার মতো, মধ্যিখানে আর কোনো ভিডিও বানানো হয়নি, শ্যুট নেওয়া হয়নি। তো এখন আবারও আমরা রেডি হয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আবার যাব আমরা এই যে গন্ডি দিতে চলে এসেছি। আর আবারও সেই পুকুরেই স্নান করছি, সেই বাবার মন্দিরে প্রণাম করে সবটা তোমাদের সাথে শেয়ার করা হলো না যদিও বা, কারণ রাতে না ধরার মতো ক্যামেরা আর কেউ নেই, সারাদিন তো বাচ্চারা সব জেগেছিল। তো আমার দিদি সারাদিনের ভিডিওটা দিদির ছেলে করে দিয়েছিল, তো এখন তারা সব পুচকেগুলো ঘুমিয়ে গেছে, সেই জন্য ভিডিও ধরে দেওয়ার মতো সেরকম কেউ ছিল না। লাস্টে আমার দিদিকেই বললাম যে দিদি তুই একটু ক্যামেরাটা ধরে দে, তো আমার দিদি এখানে ভিডিও করে দিচ্ছে দেখো। তো চলো এখন আমরা দিয়ে নিই গণ্ডিটা মায়ের। তো দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো। তো তারপরে দেখো এখন বসে আছি পুষ্পাঞ্জলি দেবো বলে। তো গণ্ডি দেওয়া তো হয়ে গেছে, তোমরা দেখেই নিয়েছো। তো চলো পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে দেখো কিন্তু আমি জামাটা ছেড়ে চলে এসেছি। পুষ্পাঞ্জলি আমাদের দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে প্রায় 2:45-এর মতো। তো সেই জন্য আর শাড়ি পরতে ইচ্ছে হলো না, তো সেই কারণে একটা চুড়িদার পরেই চলে এলাম। আর এখানে এখন আরতি হবে, এখনও হোম বাকি আছে, তো সেই জন্য 108টা প্রদীপ জ্বালছি এখন আমরা। তো সবাই মিলেই প্রদীপের একটা দুটো করে হচ্ছে প্রদীপ জ্বেলে নিচ্ছি। আর আমার বান্ধবীটা কিন্তু প্রায় সারা রাতই ছিল ধরতে গেলে, পুজো শেষ হওয়ার পরেও বাড়িতে গেছিলো। তো দেখো এখন কিন্তু এখানে হোম হচ্ছে। তো হোম হলে তারপরে মোটামুটি পুজো শেষ হবে। আর পুজো শেষ হতে হতে প্রায় ভোর হয়ে যাবে। তো এখনই প্রায় 3:30-এর মতো বাজে। পুজো শেষ হতে হতে 4টে 4টে 10-15 বেজেই যাবে। তো চলো আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই জানিও আমাদের বাড়ির পুজো তোমাদের কেমন লাগলো।
ওম হুম শ্রী বিষ্ণু অহং দদামি। টাকা দিলে একটা টাকা দাও।